আলোর গতিতে পরিবর্তন কীভাবে সম্ভব করলেন KKR তারকা রিঙ্কু সিং?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
তার অনুরাগীর সংখ্যা ঝড়ের বেগে বাড়ছে। দেশ বিদেশের একাধিক প্রাক্তন ক্রিকেটার তার মধ্যে এগিয়ে যাওয়ার সাহস ক্ষমতা দেখেছেন। এবারের আইপিএলে যে কারণে এই তরুণ ক্রিকেটারের ব্যাটে ম্যাজিক দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। অনুমান করতে পারছেন কার কথা বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, রিঙ্কু সিং। আলিগড়ের ছেলে রিঙ্কু সিং এখন কলকাতা নাইট রাইডার্সের পোস্টার বয়। সফলতার সিঁড়ি বেয়ে ক্রমশ ওপরে উঠছেন তিনি। ক্যারিবিয়ান জুটি আন্দ্রে রাসেল ও সুনীল নারেন, মুম্বাইয়ের তারকা শ্রেয়স আইয়ার, আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্করা রয়েছেন যে টিমে, সেখানে লাইমলাইটে আসা সহজ নয়, কিন্তু রিঙ্কু তা অনায়াসে করে দেখিয়েছেন। আসলে রিঙ্কুই প্রথম নয়, এর আগে আইপিএল একাধিক ক্রিকেটারের জীবন বদলে দিয়েছে। আর এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন উত্তরপ্রদেশের ছেলে রিঙ্কু সিং। দু হাজার সতেরো সালে পাঞ্জাবে যোগ দিয়েছিলেন, কিন্তু আইপিএলে খেলা তখন হয়ে ওঠেনি। অবশ্য KKR তাকে সেই সুযোগ দিয়েছিল। ঘরোয়া ক্রিকেটে উত্তরপ্রদেশের হয়ে খেলেন রিঙ্কু। এরপর দু হাজার চোদ্দ সালে খেলেছেন প্রথম লিস্ট এ ম্যাচ। দু হাজার ষোলো সালে উত্তরপ্রদেশের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলার সুযোগ পান রিঙ্কু সিং। চলতি বছরের রঞ্জি ট্রফিতেও রিঙ্কু সুযোগ পেয়েছেন। উত্তরপ্রদেশের হয়ে শক্ত হাতে ব্যাট ধরে লড়াইয়ের ময়দানে নেমেছেন তিনি। এখনও অবধি উত্তরপ্রদেশের হয়ে সাতচল্লিশটি প্রথম শ্রেণীর ম্যাচ ও সাতান্নটি লিস্টে এর ম্যাচে খেলেছেন রিঙ্কু। ঘরোয়া ক্রিকেটে নজর কাড়ার পর KKR জার্সিতেও যে দ্যুতি তিনি ছড়িয়েছেন তা সত্যি বাহবা জানানোর মতো। শুরুর দিকে যদিও KKR নিয়মিত সুযোগ পাননি, কিন্তু যখনই সুযোগ পেয়েছেন কাজে লাগাতে দুবার ভাবেননি, সার্থকও হয়েছে। গত বছরই দেশের জার্সিতে রিঙ্কু সিংয়ের খেলা স্বপ্ন পূরণ হয়েছে। ওডিআই এবং টি টোয়েন্টি এই দুই ফরম্যাটে দেশের হয়ে বুক চিতিয়ে খেলেছেন রিঙ্কু। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে রিঙ্কু সিং ভারতের হয়ে এশিয়ান গেমসে অংশ নিয়েছিলেন। টিম ইন্ডিয়ার হয়ে এশিয়াডে সোনা জিতেছেন আলিগড়ের এই নবাব রিঙ্কু সিং। অনেকের মতে KKR টিমে তিনি এখন স্পেশাল। তার অনুরাগীর সংখ্যা ঝড়ের বেগে বাড়ছে। দেশ বিদেশের একাধিক প্রাক্তন ক্রিকেটার তার মধ্যে এগিয়ে যাওয়ার সাহস ক্ষমতা দেখেছেন। এবারের আইপিএলে যে কারণে এই তরুণ ক্রিকেটারের ব্যাটে ম্যাজিক দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। অনুমান করতে পারছেন কার কথা বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, রিঙ্কু সিং। আলিগড়ের ছেলে রিঙ্কু সিং এখন কলকাতা নাইট রাইডার্সের পোস্টার বয়। সফলতার সিঁড়ি বেয়ে ক্রমশ ওপরে উঠছেন তিনি। ক্যারিবিয়ান জুটি আন্দ্রে রাসেল ও সুনীল নারেন, মুম্বাইয়ের তারকা শ্রেয়স আইয়ার, আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্করা রয়েছেন যে টিমে, সেখানে লাইমলাইটে আসা সহজ নয়, কিন্তু রিঙ্কু তা অনায়াসে করে দেখিয়েছেন। আসলে রিঙ্কুই প্রথম নয়, এর আগে আইপিএল একাধিক ক্রিকেটারের জীবন বদলে দিয়েছে। আর এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন উত্তরপ্রদেশের ছেলে রিঙ্কু সিং।